Good morning friends. তো সকাল সকাল আমরা ডেকে তুলে বাবা ঘুমের থেকে যে একটু কাজ করে নেবো, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ। কাজটা কি, এই যে দেখো আমরা যে যে কাঁচা ঘর আছে না, এটা পাকা করতেছে, ভিটিটা আপাতত খালি ধান টান রাখার লেগে, নাইলে কাঁচা মাটির ঘরের মধ্যে যদি ধান রাখা তাহলে ইন্দুরে সব গর্ত করে ধান ধুন বাইরে লয়ে দেয়। যেই কারণে এই যে এই ঘরের ভিটি দুইটা রুম, ঠিক আছে, আর হচ্ছে বারান্দাটা টোটালিভাবে পাকা করতেছে, খালি ভিটি নিচটা। তো ডেকে তোলার কারণে এই যে চল একটু কাজ করে নেবো। কাজটা কি, লেবাররা আয় 11টার সময়, আর এর আগের যে টাইমটা এটা বাড়িতে বইয়ে থেকে বেকার বেকার তো লাভ নেই, আমরা একটু টুকটাক কাজটা করে দিই। বারান্দা টারান্দা কাজটা কুবায় টুবায় লেবার দিয়ে এর আগের দিন দুরমুজ টুরমুজ করে গেছে। আর এই যে পাথর, যে আন্ডার সাইজ পাথর দিয়ে বসায় যে উপরে যে ঢালাই দিব, এর লেগে বাইরের থেকে বস্তা দিয়া ঘাড় লাগায় পাথরটি আনন্দ লাগতেছে। তা আমি কইলাম যে এটা এত পরিশ্রম করানোর কোনো দরকার আছে, এটি এরা লেবাররা কাজ করে, হেরার কাম হেরা আনবই। বাবা কইলো যে ঠিক আছে হেরা করবো, এরা এই 11টার সময়, আর এইটুক টাইম বসে থেকে তো লাভ নেই, চল লই এই পাথরটি। তো কইলাম যে ঠিক আছে চলো। এদিকে জেঠু বসে বসে পাথরটি সাজাইতেছে, আমি আর বাবু গিয়া পাথর বাচ্চা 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 আনতেছি। তো দেখলাম যে বাবু গিয়ে আগে বয়ে পড়ছে পাথর টুকাইতো। আসলে বালু টালু পাথরটা তো সব একসাথে, তো এর লেগে বড় বড় পাথরটি আগের থেকে বাইরে বাচ্চা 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 প্লাস্টিকের মধ্যে উঠায় তারপরে দড়ি দিয়ে ঘাড় লাগায় বাইন্দে আনো লাগে। এই যখন ধর বাবু এটি পাথর বাস্তব বয়ে পড়তেছে, এই যে দেখলে মনে হয় এইটুক, কিন্তু ওজন কিন্তু মারাত্মক। লোকে কইছে যে পাথরের মতো ওজন। তো ঘাড়ের মধ্যে বাঁশ লাগায় ঘাড়ের তো একবার অবস্থা খারাপ হয়ে পড়ে। যাই হোক, তাও একটু অভ্যস্ত আছে শুরু থেকে, তো করতাম যেহেতু পরিশ্রমের কাজটা। আর এই যে এটার নাম হচ্ছে দুর্মস, এটার কথা কইতেছিলাম তোমরা, এটা পুরা ভারী, 5-6 কেজি ওজন হইব। এটা মারলে মাটিটা রেডি সমান হয়, শক্ত হয়, উঁচা নিচা যা আছে। আর সকাল সকাল একটু দেখো আমার অবস্থাটা, আমার ফেসটা দেখো কী হয়েছে। এই যে সকাল সকাল মুখও ধুইছি না কখনো, খালি ডাক্তার ডাক্তার অনেকক্ষণ থেকে আমি ভাবলাম যে না উঠোনি লাগবো। তারপরে আবার এটা লইয়া এলাম, এনো কইলাম যে হয়েছে চলো, অনেক সাজানি হয়েছে, এই কটাই নেওয়া যাবো, এর থেকে বেশি নেওয়া যেত না। যাই হোক, তারপরে লইলাম বারান্দার মধ্যে, আইনা কইলাম যে তুমি ঢেলে দাও, যেটু সাজাইতে থাক। আর আজকে আমার একটা ক্যামেরাম্যান আছে না দেখা ভিডিওটা সেরকম একটা ভালো করতে পারলাম না। তো যাই হোক, আজকে ভিডিওটা এনে শেষ করতেছি। সবাই একটু লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও।